প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। lasitha malinga khulna টাইটান্সের জার্সিতে পুরো মৌসুমে খেলা হলো না লাসিথ মালিঙ্গার। পারিবারিক কারণে গতকাল সোমবার সকালে দেশে ফিরে গিয়েছেন অভিজ্ঞ পেসার। খুলনা টাইটান্সের ম্যানেজমেন্ট তার চলে যাওয়ার বিষয়টি এখন নিশ্চিতই করে দিয়েছেন। গত চোদ্দ জানুয়ারি সিলেটে খুলনা টাইটান্সের সঙ্গে যোগ দিয়েছিলেন, কিন্তু মাত্র দুটি ম্যাচ খেলে তাকে ফেরত যেতে হলো ব্যক্তিগত কারণে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও চিটাগাং ভাইকিংসের বিপক্ষে দুই ম্যাচ খেললেও একটি উইকেট নিয়েছেন এবারের মৌসুমে। তার চলে যাওয়া প্রসঙ্গে খুলনা টিম ম্যানেজমেন্ট জানিয়েছেন, পারিবারিক কারণে তাকে চলে যেতে হচ্ছে, তাকে আমরা মিস করব। প্লেয়ার ড্রাফট থেকে বিদেশি ক্যাটাগরিতে শ্রীলঙ্কার এই পেসারকে দলে নিয়েছিল খুলনা টাইটান্স। গত আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন তিনি। এবার এই ক্যাটাগরিতে থাকা মালিঙ্গাকে তারা কিনে নিয়েছে দেড় লাখ মার্কিন ডলার দিয়ে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী খেলার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।